সন্দেশখালি নিয়ে জনস্বার্থ মামলার দ্রুত শুনানির আর্জি খারিজ হয়ে গেল। আর্জি খারিজ করলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। শুনানি হবে ক্রমতালিকা অনুযায়ী, জানালেন হাইকোর্টের প্রধান বিচারপতি। সিআরপিএফ মোতায়েনের আবেদন নিয়ে দায়ের হয়েছিল মামলা। আরও একবার আপনাদের জানাই, সন্দেশখালি নিয়ে হাইকোর্টে জোড়া জনস্বার্থ মামলা হয়েছিল এবং এই জনস্বার্থ মামলার দ্রুত শুনানির আর্জি আজ খারিজ হয়ে গেল। খারিজ করলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। শুনানি হবে ক্রমতালিকা অনুযায়ী, এমনটাই জানিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। সিআরপিএফ মোতায়েনের আবেদন নিয়ে দায়ের হয়েছিল এই মামলা। কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, এই যে জনস্বার্থ মামলা দ্রুত শুনানির আর্জি খারিজ হয়ে গেল, কি খবর রয়েছে এই বিষয়ে তোমার কাছে?
দেখো, কলকাতা হাইকোর্টের যে আইনজীবী এই জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন সিআরপিএফ মোতায়েন করার আবেদন নিয়ে, তিনি আজকে মহামান্য প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন এবং বলেন যে ওই এলাকার অর্থাৎ সন্দেশখালীর পরিস্থিতি এই মুহূর্তে ভয়ানক এবং মহিলারা যে অভিযোগ করছেন সেগুলো আরো মারাত্মক অভিযোগ, ফলত ওই এলাকায় সিআরপিএফ মোতায়েন করা হোক এবং তিনি যে মামলা করেছেন তার দ্রুত শুনানি করা হোক এবং সম্ভব হলে আজকে অথবা আগামী কালের মধ্যে এর শুনানির যে প্রক্রিয়া রয়েছে সেটা শুরু করা হোক। কিন্তু মহামান্য প্রধান বিচারপতির বক্তব্য হলো যে এই এই মুহূর্তে তিনি প্রয়োজন মনে করছেন না যে এই মামলার দ্রুত শুনানি করার, একেবারে হাইকোর্টের যে ক্রমতালিকা রয়েছে সেই মামলার ক্রমতালিকা অনুযায়ী শুনানি হবে। তার কারণ তিনি জিজ্ঞাসা করেছেন যে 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 আইনজীবী মামলা করেছিলেন তিনি আদৌ ওই এলাকার বাসিন্দা কিনা, ফলত তিনি ওই এলাকার বাসিন্দা নন এবং তিনি ওই এলাকাতে এখনো পর্যন্ত যাননি বা যাওয়ার চেষ্টাও করেননি। ফলত ওই এলাকা নিয়ে বা এলাকার পরিস্থিতি নিয়ে তার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান এই মামলার পক্ষে বা মামলা দায়ের করার পক্ষে পর্যাপ্ত নয় বলে এই পরিস্থিতিতে বা এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট মনে করছেন। এছাড়াও মহামান্য প্রধান বিচারপতির পর্যবেক্ষণ হলো এই এই মামলা অর্থাৎ সন্দেশখালী নিয়ে সিঙ্গেল বেঞ্চেও একটি মামলা রয়েছে যার শুনানি আজকে হওয়ার কথা রয়েছে এবং সুপ্রিম কোর্টও একই সঙ্গে এই মামলা বিচারাধীন রয়েছে। ফলত যে আইনজীবী মামলা করেছিলেন তার তার যে গ্রহণযোগ্যতা এবং তার যে মামলার বিষয়বস্তু সেটাকে তিনি বিবেচনা করে আর একেবারে দ্রুত শুনানি করতে হবে এই ধরনের কোনো প্রয়োজন তিনি বোধ করছেন না। সেই জন্যই তিনি নির্দেশ দিয়েছেন যে একেবারে যে হাইকোর্টের মামলার ক্রমতালিকা হয় সেই অনুযায়ী মামলার বিচার পর্ব চলবে, দ্রুত শুনানি করার কোনো কোনো প্রয়োজন নেই এবং সেই জন্যই তার সেই আবেদন খারিজ করা হয়েছে। সুমিতা।
ধন্যবাদ সৌভিক। অন্যদিকে শুভেন্দু অধিকারীর আইনজীবীকে তলব করল পুলিশ। বিরোধী দলনেতার আইনজীবী সূর্যনীল দাসকে তলব করা হয়েছে লালবাজারের তরফ থেকে। একুশে ফেব্রুয়ারি তলব লালবাজারের দুর্নীতি দমন শাখার। হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের দৃষ্টি আকর্ষণ শুভেন্দু অধিকারীর আইনজীবীর। শুভেন্দুর হয়ে মামলা লড়াই হেনস্থা, কোনো কারণ না জানিয়েই তলব করা হয়েছে এমন অভিযোগ বিরোধী দলনেতার আইনজীবীর। মামলা দায়েরের অনুমতি আদালতের, আগামীকাল শুনানি।